এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সবসময় লড়ে গিয়েছেন। দুঃশাসন স্বৈরাচারী আমলে তিনি এক পা বিশ পা হয়নি। দেশনেত্রী বেগম খালেদা বিনা আপোষহীন নেতা আলহাজ মোহাম্মদ হযরত আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের মাঝে শুভেচ্ছা
শেরপুর জেলা ছাত্র দলের সহসভাপতি টিপু, শেরপুর জেলা ছাত্র দলের জনসাধারণ সম্পাদক তারা, জনসাধারণ সম্পাদক শান্ত, আহ্বায়ক জাহিদুল, কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিব ভাই, নাসির ভাই, দুজনকে অসংখ্য ধন্যবাদ। যাকে ধন্যবাদ না দিলেই না হয়, আমাদের জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সদ্য সাবেক আহ্বায়ক হজরত আলী ভাই এবং আমাদের ধানের শীষের শেরপুর এক আসনের কান্ডারি প্রিয়াঙ্কা আন্টি সার্বিক সহযোগিতায় আজকে আমার উপর যে দায়িত্ব অর্পিত করা হয়েছে, আমি যেন নিষ্ঠার সাথে, সততার সাথে সেই দায়িত্ব পালন করতে পারি। সবার কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সততার সাথে জেলা ছাত্র দলের এই আমার উপরে অর্পিত দায়িত্ব খুব সুষ্ঠুভাবে, সুন্দরভাবে পরিচালনা করতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।